সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রেখে আমাদের এই জনতার ভাবনা পরিচালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা উপস্থিত হয়েছি খাসকড়া ইউনিয়নের কুড়ির মাঠ নামে একটি জায়গা। সেই জায়গাতে একেবারে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একেবারে প্রান্তিক চাষি যারা মাঠে কাজ করছেন, আমি তাদের কাছে এসেছি। আজকের আগামীর যে নির্বাচন, এই নির্বাচনে আসলে তারা কেমন মানুষকে এমপি হিসেবে এই চুয়াডাঙ্গা এক আসনে দেখতে চাই, সেই কথাটাই ওনাদের কাছে জানতে চাইব। তো আমরা একটু জানবো আজকে মাঠে যেহেতু যারা কাজ করতে আসছেন, ওনাদের সাথে একটু কথা বলি। যে আসসালামু আলাইকুম,
আলমডাঙ্গাবাসীর জন্য সুখবর, পশুহাট রোডে উদ্বোধন হয়েছে Suzuki Salman Motors luxury motorcycle showroom.
আসছে জাতীয় সংসদ যে নির্বাচন, এই নির্বাচনে আপনি এই চুয়াডাঙ্গা এক আসনে কেমন মানুষকে আপনি এমপি হিসেবে দেখতে চান?
আসলে বাবা, এ একাত্তরের পরে দেখতে দেখতেই আসছি, এ বাংলাদেশের দুর্নীতি বন্ধ হইল না। তো এইবার দেখা যাক দাঁড়িপাল্লার ভোট দিয়ে আল্লাহ দুর্নীতি মুক্ত ওরা আল্লাহ করায় কি, দেখা যাক। আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা ভোট দেবেন।
হ্যাঁ।
উনি ওনার কথা বললেন। আমরা একটু এই পাশে যে এই যে চাষি ভাইদের সাথে একটু কথা বলি, যেহেতু যেনারা ধান লাগাচ্ছেন ওনাদের সাথে একটু কথা বলি। দেখেন, গ্রামীণ জনপদের মানুষ কিন্তু যে পরিশ্রম করে তারা কাজ করে, শুধুমাত্র তাদের ভোট নেওয়া পর্যন্ত কিন্তু আমরা তাদের সাথে যোগাযোগ রাখে সাধারণ রাজনৈতিক দলের নেতারা, কিন্তু পরবর্তীতে তাদের সাথে যোগাযোগ হয় না। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
আগামী জাতীয় সংসদ যে নির্বাচন, এই নির্বাচনে আপনি কেমন প্রার্থীকে এমপি হিসেবে দেখতে চান?
আমার তো ভাই গোলামুলা ভোটই হয়নি।
আচ্ছা আচ্ছা, কেন ভোট হয়নি?
না, করা ওই কাগজপত্র হারিয়ে গিয়ে তো আর করা হয়নি।
ভোট করেননি আপনি? নতুন করে ভোট করেননি? আপনি নির্বাচন কমিশন অফিসে যোগাযোগ করবেন। আমি পাশে আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলি। সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কেমন প্রার্থীকে এমপি হিসেবে দেখতে চান?
আমার জামাতি।
আচ্ছা আচ্ছা, জামাত জামাত দেখতে চান।
জি জি
তাহলে আগামী দিন নির্বাচনে কাকে ভোট দেবেন এটা তো সিদ্ধান্ত নিয়ে রাখছেন।
হ্যাঁ, এখন ওই সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আর এক মুরব্বীর সাথে কথা বলবো, যেহেতু উনি মনোযোগ সহকারে ধান লাগাচ্ছেন আর এই যে কাদার ভিতরে পরিশ্রম করে আসলে জীবন জীবিকা নির্বাহ করেন। আসসালামু আলাইকুম, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কেমন প্রার্থীকে এমপি হিসেবে দেখতে চান?
ওয়ালাইকুম আসসালাম। জামাত ইসলাম।
জামাত ইসলাম দেখতে চান। ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে যেহেতু মাঠে এসেছি এটার এটার জন্যই যে যে সমস্ত মানুষগুলা সারাদিন পরিশ্রম করে তারা জীবন জীবন জীবিকা নির্বাহ করে, দেশের জাতীয় রাজনীতিতে আসলে তারা তেমন একটা ভূমিকা না রাখলেও কিন্তু বিশেষ জায়গায় কিন্তু তারা ভূমিকা রাখেন। সেই জায়গাটা হলো যখন নির্বাচন আসে, সেই নির্বাচনের সময় কিন্তু তাদের মূল্যবান ভোটটা তারা অন্তত ভোট দিয়ে একজন সংসদ নির্বাচিত করেন এবং তাদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব কিন্তু এই সাধারণ মানুষগুলাই দিয়ে থাকে। তো আমরা একজন চাষি ভাইয়ের সাথে কথা বলতে চাই যে আসসালামু আলাইকুম, আগামী জাতীয় সংসদ যে নির্বাচন, এই নির্বাচনে আপনি কেমন মানুষকে এমপি হিসেবে দেখতে চান?
আমি দেখতে চাই যে আমাদের চাষিদের যে সরকার দেখভাল করবে বা আমাদের যে ভর্তুকি দেবে সেই সরকার চাই। আর এই সরকার নিতে হলে বিএনপি সরকারকে আমরা চাই। ধানের শীষ।
বিএনপি সরকার, ধানের শীষ চান।
জি জি।
ধন্যবাদ। আমরা ভাই যিনি সার জমিতে ছিটাচ্ছেন ওনার সাথে একটু কথা বলি।
আলমডাঙ্গাবাসীর জন্য সুখবর, পশুহাট রোডে উদ্বোধন হয়েছে Suzuki Salman Motors luxury motorcycle showroom.
এই মাঠের মানুষগুলা আগামী দিন কাকে এমপি হিসেবে দেখতে চান এবং কেমন মানুষকে এমপি হিসেবে দেখতে চান ওনাদের সাথে একটু জানতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি আপনাদের একটু কথা বলতে চাই যে আগামী জাতীয় যে সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি, এই নির্বাচনে আপনি কেমন মানুষকে এমপি হিসেবে দেখতে চান? একটু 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 কথা বলেন।
তারেক জিয়া।
তারেক জিয়াকে দেখতে চান?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু ভালো করে বলেন।
হ্যাঁ, তারেক জিয়া, তারেক জিয়া।
তারেক জিয়া দেখতে চান? উনি তারেক জিয়ার কথা বললেন। আমরা আরেক ভাইয়ের সাথে একটু কথা বলি যে ভাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনি কেমন মানুষকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন?
জামাত এই লোক নাই।
আপনি আপনি বলেন।
তারেক জিয়া, তারেক জিয়া, জি।
তারেক জিয়া, তারেক জিয়া দেখতে চান। আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি জাতীয় সংসদে এমপি হিসেবে কাকে দেখতে চান? একটু একটু উঁচু করে।
আমি জামাত ইসলাম গো।
জামাত ইসলাম, Thank you.
জি জি।
উনি ওনার মন্তব্য জানালেন। আমরা আরেক ভাইয়ের সাথে একটু কথা বলি। যেহেতু এই যে ধান আমাদের যেহেতু প্রধান খাদ্য চাল এবং ভাত, তো যার কারণে যারা উৎপাদন করেন ওনাদের সাথে একটু কথা বলি। ভাই, আগামী আসছে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনি কেমন প্রার্থীকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন? একটু কথা বলেন প্লিজ।
দাঁড়ান, আমি আমি তারেক জিয়া দেখতে চাই।
আপনি তারেক জিয়ার দেখতে চান?
হ্যাঁ।
তাহলে এই আসনে তো তারেক জিয়ার যে ধানের শীষ মার্কা, যিনি ভোটে দাঁড়িয়েছেন, ওনাকে চিনেন?
জি, হ্যাঁ, হ্যাঁ চিনি না, দেখেছি এই ছবিতি মবিতি, না তো দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দেখেই কি হচ্ছে যে ভোট দেবেন?
হ্যাঁ,
কিসে ভোট দেবেন?
ধানের শীষে।
ধানের শীষে। উনি ধান উৎপাদন বপন করছেন, উনি ধানের শীষে ভোট দেবেন। আমরা আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কেমন প্রার্থীকে এমপি হিসেবে দেখতে চান প্লিজ?
আমরা জামাত ইসলাম করি।
আপনার জামাত ইসলাম করেন, তাহলে কি আপনারা দাঁড়িপাল্লা দেখতে চান?
জি জি। হ্যাঁ, আমরা দাঁড়িয়ে পাল্লা দেখতে।
Thank you. ওনারা দাঁড়িপাল্লাকে দেখতে চাই। সম্মানিত দর্শক, আজকে যদিও বা একটু কষ্ট হয়েছে, কিন্তু আমাদের চ্যানেলের যে সমস্ত মানুষগুলো আমাদের জরিপগুলো দেখে থাকেন, প্রকৃতপক্ষে ওনাদের যে আমরা নিরপেক্ষতা বজায় রেখে কাজ করার চেষ্টা করছি সেটারই আসলে প্রমাণ দেওয়ার চেষ্টা করি আমরা আমাদের কাজের মধ্য দিয়ে। যেহেতু এই ভোটের জরিপ নিয়ে আসলে জনতার ভাবনা নিয়ে যেখানে আমরা উপস্থিত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এই মাঠে কাদা, ভীষণ পরিমাণে কাদা, যেখানে ধান বপন করা হচ্ছে। তারপরেও আমরা এসে চেষ্টা করেছি যে মাঠের মানুষগুলোর আসলে নির্বাচন নিয়ে কি ভাবনা, সেই ভাবনাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ সকলকে।
আলমডাঙ্গাবাসীর জন্য সুখবর, পশুহাট রোডে উদ্বোধন হয়েছে Suzuki Salman Motors luxury motorcycle showroom. এখন এক ছাদের নিচে পাচ্ছেন সুজুকি ব্র্যান্ডের বিভিন্ন নতুন মোটরসাইকেল। দারুণ সুযোগ ও বিশেষ সুবিধা সহ আজই চলে আসুন পশুহাট রোড, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। যোগাযোগ zero one three three nine double eight zero two double five. Suzuki Salman Motors, বিশ্বাসের ঠিকানা।